নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধুদের জন্য একটি দারুণ সুখবর। প্রতি বছরের ন্যায় এবছরও অর্থাৎ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবর্ষে আপনারা পঞ্চাশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট ছাড়ে কৃষি যন্ত্রপাতি অনলাইন আবেদন করতে পারবেন। বন্ধুরা, মোবাইল বা কম্পিউটার উভয় সিস্টেম দিয়েই আপনারা এই কাজটি করতে পারবেন। সম্পূর্ণ বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। দেখুন, এখানে বলা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। কৃষক দরদি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এক হাজার একশোটি কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র, কাস্টম হায়ারিং সেন্টার ও ফার্ম মেশিনারি হাব ভর্তুকিতে স্থাপন করা হবে। এক লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের মধ্যে নিম্নের চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে। এক নম্বরে রয়েছে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প ওটিএ এসএফআই। ছোট কৃষি যন্ত্রপাতি কেনা দামের পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত সাহায্য পেতে পারেন। দুই নম্বরে রয়েছে শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প এফ এস এস এম। যন্ত্রভেদে ভর্তুকির পরিমাণ সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট থেকে সর্বাধিক তিন লক্ষ টাকা। তিন নম্বরে রয়েছে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প সিএইচসি। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য কুড়ি লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের চল্লিশ পার্সেন্ট হারে সরকারি অনুদান হিসাবে প্রদান করা হয়। চার নম্বরে রয়েছে কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প এফ এম এইচ। কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য দশ লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের আশি পার্সেন্ট ভর্তুকি, সর্বাধিক ভর্তুকি আট লক্ষ টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ সালের এই সংক্রান্ত গাইডলাইন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। বিশদ জানতে আপনাদের যে নিয়ারেস্ট কৃষি অফিস রয়েছে সেই কৃষি অফিসে যোগাযোগ করুন অথবা ডাব্লু ডাব্লু ডট মাটির কথা dot W B dot gov dot in ওয়েবসাইটে আপনারা সব কিছু সম্পূর্ণ দেখতে পারবেন। বন্ধুরা, অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য আপনারা কৃষি যান্ত্রিকীকরণ এই অপশানটির ওপর ক্লিক করবেন। এরপর কৃষি যান্ত্রিকীকরণ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ এইটার ওপর ক্লিক করবেন। যেহেতু আপনারা প্রথমবার রেজিস্ট্রেশন করছেন তাই অ্যাপ্লিক্যান্ট সাইন ইন বলে যে অপশানটি রয়েছে এই অ্যাপ্লিক্যান্ট সাইন ইনের ওপর ক্লিক করবেন। এরপর নিউ রেজিস্ট্রেশনের ওপর ক্লিক করবেন। অ্যাপ্লিক্যান্টের রেজিস্ট্রেশন পুরো পেজটি ওপেন হয়ে যাবে। এইবার এখান থেকে আপনারা আপনাদের সম্পূর্ণ ডিটেলসটি সঠিকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পর সাইন আপে ক্লিক করলেই আপনাদের রেজিস্ট্রেশনটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। বন্ধুরা, রেজিস্ট্রেশন কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ধন্যবাদ।